সকাল থেকে ওদিকে তিন গামলা ধোয়া হয়ে গেছে, ওই দেখেন পিছনে সব লাড়া দেওয়া আছে। মানে কি বলবো, কাপড় ধুতে ধুতে মানে জীবন শেষ। এদিকে গুয়ের কাপড়, মুতের কাপড়। তো এই যে নিচে পুকুর, পুকুর থেকে একবার করে এগুলা গুগুলা পরিষ্কার করে আনিচ্ছি, পটি পুকুর থেকে পটিগুলো পরিষ্কার করে আনা, এখানে এই যে ট্যাপের পানি দিয়ে ভালো করে এগুলো আবার হুইল পাউডার দিয়ে একবার ইয়া করে নিচ্ছি। আবার এই বালতির পানিতে ভালো করে আকলা আকলা ধুয়ে নিব। এখন এই যে আবার নর্মাল পানি নিয়ে নিচ্ছি, এই নর্মাল পানির মধ্যে ডেটল দিয়ে দেবো। আসলে ছোটো বাচ্চার কাপড় তো কিভাবে পরিষ্কার হবে সবসময় মানে ইয়া থাকে যে মানে ছোটো অনেক জীবাণু থাকে, এই জন্য ডেটল দিয়ে আবার এই যে এখন ডেটলের পানিতে, তো ডেটলের পানিতে পরিষ্কার করলে আর কোনো চিন্তা থাকে না, একদম জীবাণুমুক্ত হয়ে যায়। তো এভাবেই প্রতিদিন চলেছে তুলির মা চলে যাওয়ার পর থেকে। তো আগামীকাল আসবে তুলির মা, মানে ঈদের জন্য আমরা বাড়িতে পাঠাইছিলাম। এখন এগুলাকে লাড়ে দেবো। আল্লাহ। তো তুলির মাকে আমরাই বাড়িতে পাঠাইছিলাম, যেহেতু সামনে ঈদ, আর ঈদের সময় তুলির আব্বা বাড়িতে একা একা থাকবে, তো মাংস টাংস রান্নার বিষয় আছে, তো আমরাই সব সামলায় নিচ্ছি এভাবে, সবগুলা ধুয়ে টুয়ে, সমস্যা হচ্ছে না। ওই হচ্ছে কাপড় ধোয়াটাই একটু মুশকিল, তাছাড়া এমনিতে তুলির টেক কেয়ার আমি করতে পারি। তো ভেজা কাপড় লাড়া দেওয়া শেষ, এগুলা শুকনা, শুকনাগুলো এখন রুমে নিয়ে যাব। আসলে একদিকে আমি ধুতে আর একদিকে আমি শুকাতে আর একদিকে আমি মানে জড়ো করতে, ছোট বাচ্চা তো মানে এরকমই হবে। তো আমি এখন এই যে তুলির জন্য খাবারটা রেডি করে দিই। এই যে এগুলা হচ্ছে মাংস ফ্রিজে ছিল, মানে ঈদের দিনে যে আমাদের মাংসগুলো রান্না হয়েছিল একসঙ্গে তুলি অনেকগুলো মাংস রান্না করে নিছিল, তো এগুলাই এখন আমরা বের করি আর একটু একটু করে গরম করে খাই। তুলির যেহেতু মানে ফ্রিজার হয়েছে, আর গরুর মাংস খাইলে কাটা জায়গা খুব তাড়াতাড়ি শুকায়, এর জন্য গরুর মাংসটা আমি প্রত্যেকটা চারে তুলির জন্য একটু একটু করে রাখার চেষ্টা করছি। তুলি, এই যে তোমার খাবার, তাড়াতাড়ি উঠো।
হুম। আমার খাইতে ভালো লাগছে না।
খাইতে ভালো লাগতো না বললে হবে না, বেলা দুটা পার হয়ে গেছে, একটু খাই দিয়ে ওষুধ খাইয়ে নিতে হবে দুপুরে। আর তো ছয় ঘন্টা পর পর ওটা খাইছো ওষুধ, ওটা খাইতে হবে তাড়াতাড়ি।
না, ভাল লাগছে না আমার।
ও কথা বললে শুনবো না, তাড়াতাড়ি উঠো, উঠে তাড়াতাড়ি খাইলাম।
এতগুলা ভাত আমি খাইতে পারবো?
তো ডাক্তার প্রতিদিন তুলিরে পাঁচটা করে লেবু খাইতে বলছে।
পাঁচটা করে লেবু খাওয়াই আমার প্রত্যেক দিন।
তো মানে লেবু খাইলে নাকি তাড়াতাড়ি কাটাটা শুকাবে, এই জন্য তুলিকে প্রতিদিন পাঁচটা করে লেবু খাইতে বলছে। আর আমি প্রতিদিন তুলিকে পাঁচটা করে লেবু খাওয়াই তিন বেলা।
এদিকে ভাত খাইতে আমার ভাল লাগে না, লেবু খাওয়াই পাঁচটা করে। তুমি ভাত খাইছো?
আমি খাইনি, তুমি খাও, তোমার খাওয়া হলে আমি খাবো।
খাওয়া দিই।
না, খাওয়াই দিতে হবে না, তুমি চটপট খাই ওষুধ খেয়ে নাও। এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আমি এখন বাজারে যাব, তুলিকে খাওয়া দাওয়া করাই, আমি একটু খাওয়া দাওয়া করে আমাদের পাশের বাজারে যেয়ে তুলির জন্য একটু ওষুধ নিয়ে আসবো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।